বিজেপি নেতা দিলীপ ঘোষ আজ মন্তেশ্বরে তার দলের সদস্যপদ সংগ্রহ করতে এসে এক বিবৃতি তিনি বলেন যে 75 লক্ষ আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে, কিন্তু একটা ঘর চোখে পড়ছে না। কিন্তু এই টাকাগুলো সব তৃণমূলের কর্মীরা পেয়েছে এবং তার জন্য দুটো গোষ্ঠী দাঁড়িয়ে গেছে। এই গোষ্ঠীদের মধ্যে টাকা ভাগাভাগি নিয়ে মারপিট হচ্ছে। আপনি কি বলবেন?
সর্বপ্রথম কথা, যে কোনো রাজনৈতিক দল তার কর্মসূচি যে কোনো বিধানসভা এলাকা হোক, যে কোনো লোকসভা এলাকা হোক, যে কোনো ব্লক স্তরেই হোক, তারা করতে পারে। এটার মধ্যে আমাদের কোনো প্রশ্নই নেই। কিন্তু দিলীপবাবু যিনি এখানে মন্তেশ্বরে যিনি এখানে এসেছিলেন, আপনারা সকলেই জানেন যে আমাদের 24 সালের লোকসভা নির্বাচনে এখানে ইনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে উনি বিজেপির প্রার্থী ছিলেন। উনি দিশাহীন কথাবার্তা বলছেন, যেহেতু উনি 1.5 লক্ষর বেশি ভোটে উনি এখানে হেরে গিয়েছেন। ওনার এখন মস্তিষ্কে কি আছে জানি না, ওনার সঠিক কথাবার্তা উনি বলছেন না, উনি চোখে কি দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আমাদের জানা নেই। উনি তো এসে মন্তেশ্বর বাজারে এসে সদস্য সংগ্রহ করতে এসেছেন এবং গ্রাম এলাকায় তো উনি তো কোনোদিন জানি না। এই গ্রাম সম্পর্কে, মন্তেশ্বর ব্লক সম্পর্কে, মন্তেশ্বর বিধানসভা সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, ধ্যান ধারণা নেই। তিনি যখন সেখানে যাবেন অবশ্যই দেখতে পারবেন যে আবাস যোজনার ঘর সঠিকভাবে করেছে কি করেনি, সেটা তো এলাকার মানুষ বলবেন। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে উনি যে সদস্য সংগ্রহ এখানে এসেছেন, সাধারণ মানুষ ওনাকে কি জবাবটা দিয়েছেন সেই খোঁজটা আপনারা নেবেন। এটা আপনাদের কাছে, সাংবাদিকদের কাছে আমার একটা প্রথম প্রশ্ন থাকলো, তিনি যে কি উত্তর পেয়েছেন এলাকার মানুষের কাছে সেটা আগে নেবেন।
কাতার মন্তেশ্বর বিধানসভাতে আমরা প্রাথমিক সদস্যতা অভিযান করছি।
মানে
বিজেপির যে সদস্যতা অভিযান চলছে দেশ জুড়ে, পশ্চিমবাংলাতেও গ্রামে গঞ্জে সব জায়গায় বুথে বুথে মেম্বারশিপ করছি। আজকে এখানে হাট লেগেছে মন্তেশ্বরে, হাটে এসে সমস্ত দোকানদারদের আমরা মেম্বার
কিরম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, যাকে বলছি মেম্বার হচ্ছে, গিয়ে করাতে হবে সবাই।
এই যে গত লোকসভা এবং বিধানসভার উপনির্বাচনে আপনাদের যে আসন সংখ্যা কমে যাচ্ছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
আবার বাড়বে, বাই ইলেকশন হলে কমে যায়, আবার বাড়ে, এভাবেই এগোয় পার্টি।
দাদা, দাদা, দাদা। কি বলবেন?
হ্যাঁ?
আবাস যোজনা নিয়ে কি বলবেন?
সেটা তো পাবলিক বলবে। 75 লক্ষ বাড়ি এসছে, কোথাও নতুন বাড়ি দেখতে পাবেন না, টাকা পয়সা লুট। যেই সার্ভে হচ্ছে, রিভিউ হচ্ছে, তখন মারামারি ঝগড়া হচ্ছে। তো আজকে এমন টাকা লুটপাট হয়েছে, টিএমসির লোকেরা খেয়ে এখন নিজেরা মারামারি করছে, খুনোখুনি হচ্ছে। সমাজে একটা অব্যবস্থা আর লোকে ভয়ের মধ্যে আছে।
এই যে আজকে সদস্য সংগ্রহের অভিযানে আপনাদের সব নেতৃত্বকে দেখা যাচ্ছে না, এ সম্পর্কে আপনি কি বলবেন?
সব নেতৃত্ব আলাদা আলাদা জায়গায় করছে। এখানকার লোকেরা আমাদের সঙ্গে আছে।